মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে ব্যাপক শিলাবৃষ্টি ও বজ্রপাতের ঘটনা ঘটেছে। শিলাবৃষ্টির কারণে আবুধাবি ও দুবাইয়ের রাস্তা তুষারপাতের মতো ঢাকা পড়েছে। সোমবার দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র লাল এবং কমলা সতর্ক জারি করেছে। সন্ধ্যা ছয়টা পর্যন্ত এমন পরিস্থিতি থাকতে পারে বলেও জানানো হয়েছে। আরব আমিরাতের জাতীয় আবহাওয়া কেন্দ্রের একজন সিনিয়র আবহাওয়াবিদ জানিয়েছে, আকাশে এখনও অনেক মেঘ। সে অনুযায়ী বিকালের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে। তিনি আরও বলেন, আগামীকালও অনেক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অতিরিক্ত বৃষ্টির কারণে দুবাই কর্তৃপক্ষ প্রাইভেট এবং পাবলিক সেক্টরে কর্মরত কর্মীদের বাসায় বসে কাজের নির্দেশ দিয়েছেন। স্কুলগুলো অনলাইনে ক্লাস নিতে শুরু করেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অনেক এলাকায় সাময়িক বন্যা দেখা দিয়েছে। এসব এলাকার বাসিন্দাদের সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে। এছাড়া গাড়ি চালকদেরও সাবধানে গাড়ি চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, আরব আমিরাতে তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি কমতে পারে। দেশটির উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে চোদ্দ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।